গল্পশ্রাবণ_মেঘের_রোদ্দুর পর্ব শূন্য দুই। লেখানূরায়েশা_মাহনূর। নিস্তরঙ্গ রাতের হিমশীতল আবরণে ঢেকে আছে সমগ্র দিগন্ত। ভয়াল আধারের গর্ভে জন্ম নেওয়া এক বিকারগ্রস্ত আবেশ চারদিক চেপে ধরেছে। আকাশ জুড়ে কালো মেঘের গহীন স্তর, যেখানে কোনো নক্ষত্রের ক্ষুদ্রতম দীপ্তিও সাহস করে মুখ তুলছে না। চাঁদের রূপালী শেফালি আলো কোথাও নির্বাসিত হয়ে পড়েছে। অন্ধকার তার দখলদারি চাদর মেলে পৃথিবীর সমস্ত শিরা উপশিরা গুটিয়ে ফেলেছে। চারদিকে গভীর নৈশব্দ, নিজের শ্বাসপ্রশ্বাসও ভারী শৃঙ্খলের মতো শোনাচ্ছে। দূর অরণ্যের বুক ফুঁড়ে হঠাৎ হঠাৎ শোনা যাচ্ছে শুকনো পাতার উপর গোপন চাপা আঘাত। অদৃশ্য কোনো পদচিহ্ন আধারের দোসর হয়ে ঘুরে বেড়াচ্ছে চারপাশে। এই অতল নীরস রাতের মাঝেই গাড়ির ভেতর বসে শ্রাবণ জ্বলছে তীব্র ক্ষোভের আগ্নেয়গিরিতে। রাগের উত্তাপে তার কপালে টুপটাপ ঘামের দানা ঝরছে, গাল আর চোয়াল শক্ত স্টিলের মতো টানটান। দমবন্ধ করা ক্রোধে তার আশপাশের বাতাসও উত্তপ্ত হয়ে উঠেছে। গাড়ির কাচ ভেদ করে স্পষ্ট দেখা যাচ্ছে নিলয় আর সেই যুবককে। দুইজনেরই মুখে উদাসী হাসি। নিয়মিত সঙ্গীর মতো তারা পাশাপাশি দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছেড়ে দিচ্ছে রাতের শূন্যতায়। এই দৃশ্যই শ্রাবণের অন্তরে জমে থাকা তপ্ত লাভা উস্কে দিচ্ছে। এই দুজন যে পরস্পরের ঘনিষ্ঠ, এই উপলব্ধি তার রক্তে অগ্নিবৃষ্টি বর্ষণ করাচ্ছে। এখনই ঝাঁপিয়ে পড়ে দুজনকেই ছিন্নবিচ্ছিন্ন করে দিতে ইচ্ছে হচ্ছে তার। কিন্তু বাস্তবতার কঠোর শেকল তাকে বেঁধে রেখেছে। এসব আচরণ তার স্বভাবের বিপরীত। তবুও নিজেকে সংযত করা অসম্ভব হয়ে উঠছে। অবশেষে শ্বাসের আগুন আর দমন করতে না পেরে দরজা খুলে বেরিয়ে আসল শ্রাবণ। থমথমে রাতের গায়ে শ্রাবণের পদধ্বনি থমকাল ঠিক দুজনের পেছনে। কিন্তু নিলয় আর যুবকটি নিজেদের কথোপকথনের উন্মত্ততায় এতটাই ডুবে আছে যে তাদের পিঠের ঠিক পিছনে দাঁড়িয়ে থাকা জীবন্ত মানুষের অস্তিত্ব টের পাচ্ছে না। দোস্ত, যাই বলিস তোর ফুফাতো বোনটা কিন্তু পুরাই আগুন। কি বলেছিলাম তোকে আমি, দেখেছিস? কিন্তু শালিকে যতক্ষণ না কিছু করতে পারছি আমার শান্তি হচ্ছে না রে। এই আশা বাদ দে। শ্রাবণ থাকতে এটা হবে না কোনোভাবেই। ওদের সম্পর্কটা আসলে কি? শুধুই কি চাচাতো ভাইবোন নাকি অন্য কিছু? বললে তুই আকাশ থেকে পড়বি। কথাটা বলেই নিলয় আকাশের দিকে তাকালো। চাঁদ তারা কিছুই নেই আকাশে। সিগারেটে একটান ধোয়া পাক ঘুরিয়ে ছেড়ে দিয়ে আবারও বলে উঠল, বহুদিন থেকেই আমার নজর মেঘের উপর। এক রাতের জন্য হলেও মেঘকে আমার চাই দোস্ত। একা একা কিছু করিস না যেন, শেয়ার করাই আসল বন্ধুত্ব। ছেলেটার কথাটা মুখ থেকে ঝরতেই দু জনের হাসি ছিন্নভিন্ন কাকের পাখার মতো রাতের স্তব্ধতাকে বিদ্ধ করে উঠল।
অশুভ লালসায় চকচক করছে তাদের চোখ, যেন তারা কোনো অধরা শিকারের গন্ধে মাতাল দুই শকুন, কখন নখ বসাবে আর কখন মৃতদেহ ঠুকরে গিলে খাবে সেই বিকৃত ক্ষুধা তাদের রক্তে থই থই করছে। শ্রাবণ, এখানে কি করছিস? পেছনে দিক থেকে নিহালের ডাক এলো। শব্দটা কানে যেতেই নিলয় আর তার সাথে থাকা ছেলেটা চমকে উঠল। নিলয় তড়িঘড়ি ফোনের টর্চ অন করতেই আলোর ধারালো তীর সোজা গিয়ে পড়ল শ্রাবণের মুখে। আর সেই মুখচ্ছবিটা দেখামাত্রই নিলয়ের সমগ্র শরীর রুদ্ধ হয়ে গেল। তার মেরুদণ্ড বেয়ে শীতল বিদ্যুতের এক আতঙ্ক নেমে এলো। শ্রাবণের হাতে ইতিমধ্যেই ধরা একটি মোটা লাঠি। আলো পড়তেই সেই লাঠি আর তার দু চোখে স্পন্দিত ক্রোধ এমনভাবে জ্বলে উঠল যে নিলয় প্রতিক্রিয়া করার সুযোগও পেল না। এক লাগামছাড়া জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়ল শ্রাবণ। পরক্ষণেই শ্রাবণের বিস্ফোরিত ক্ষোভে দম নিতে না পেরে দুই দেহ পিছালা রাস্তায় গড়াগড়ি খেতে লাগল। অবিরাম আছড়ে ফেলে বেধড়ক পিটিয়ে রক্তমাখা হয়ে যাচ্ছে চারপাশের ধুলো। কুত্তার বাচ্চা, মেঘ তোর সম্পর্কে বোন হয়। বোনের ব্যাপারে এত নোংরা ধারণা মাথায় ঢোকে কি করে তোর? ঘৃণায় ক্ষিপ্ত হয়ে শব্দগুলো নিক্ষেপ করতে করতে আরও কয়েক ঘা জোরে দিল শ্রাবণ। নিলয় ব্যথায় কুকড়ে উঠল। আর্ত চিৎকার মুখে রক্ত মিশে কর্কশ হয়ে উঠছে। কপালের একপাশে ইতিমধ্যেই ফেটে গাঢ় রক্ত বইছে, রাস্তাটা রাঙা হয়ে উঠছে। পাশে থাকা ছেলেটা টলমল অবস্থায় কোনোরকমে পালাতে সফল হল। কিন্তু শ্রাবণ সেদিকে তাকাল না। তার রাগ সবটুকু নিলয়ের উপরই নেমে এসেছে। কারণ এই ভয়াল ঘটনার মূল কারিগর নিলয় নিজেই। সেই ছেলেটাকে লেলিয়ে দিয়েছিল। মাফ করে দাও শ্রাবণ ভাই, ভুল হয়েছে আমার। নিলয়ের ভঙ্গুর কণ্ঠ শ্রাবণ শুনল না। পিটিয়েই যাচ্ছে উন্মত্ত, থামাহীন ভাবে। তার হাতে আর কোনো নিয়ন্ত্রণ নেই। ভুল? এটা তোর ভুল? এটা তুই জঘন্য অন্যায় করেছিস। আর অন্যায়ের শাস্তি সে তো তোকে আজকেই পেতে হবে। শ্রাবণ আর কোনো কথা শুনল না, একের পর এক আঘাত করতে লাগল নিলয়ের উপর। ঠিক সেই মুহূর্তেই পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে শ্রাবণকে আঁকড়ে ধরল নিহাল। তার দুই হাত মরিয়া হয়ে জড়িয়ে ধরেছে শ্রাবণের কাঁধ আর বুক। ছেড়ে দে শ্রাবণ, আর মারলে মরেই যাবে ও। আজকে আমি ওকে মেরাই ফেলব। কি বলেছে ও শুনিসনি? মেঘকে নাকি এক রাতের জন্য চায়, নিজের বোনকেই। এত নোংরা কামনা ওর শরীরে। থামার কোনো নাম নেই শ্রাবণের। তার শরীর জুড়ে যেন অশুভ আত্মা ভর করেছে। আর সে এখনই নিলয়কে দুনিয়া ছাড়া করবে। আবার লাঠিটা তুলেই কণ্ঠ ছিন্নভিন্ন করে বলে উঠল, যে জিনিস নিয়ে তোর এত কামনা, আজকে সেটাকেই অকেজো করব আমি। তোর উত্তেজিত বংশদণ্ডের পাওয়ার যদি আমি শেষ না করেছি তাহলে আমার নামও শ্রাবণ না।
শেষ শক্তি দিয়ে লাঠিটা দু হাতে ধরে উপর দিকে তুলল শ্রাবণ। তার দৃষ্টি নিবন্ধ নিলয়ের শরীরের সবচেয়ে দুর্বল, সবচেয়ে ভীতিকর আর গুরুত্বপূর্ণ স্থানে। তা দেখেই আতঙ্কে হাহাকার করে উঠল নিলয়। কিন্তু আঘাতটা নেমে আসার আগেই নিহাল পাগলের মতো শক্তি সঞ্চয় করে আবার ঝাঁপিয়ে পড়ল। এবার আরও শক্ত করে পেছনে থেকে শ্রাবণের বুকে বাহু জড়িয়ে ধরে তাকে টেনে সরিয়ে আনল। শ্রাবণের সুঠাম দেহ পাথরের মতো, থামানো অসম্ভব। তবুও নিহাল প্রাণপণে লড়ছে, ঠিক যেন সিংহের মুখ থেকে মানুষ টেনে আনার চেষ্টা করছে। ধাক্কাধাক্কিতে কয়েক পা পিছিয়ে গেল শ্রাবণ। সেই সুযোগে নিলয়ের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল নিহাল, শালা, এখনো সময় আছে, বাঁচতে চাইলে পালা এখান থেকে। আর হ্যাঁ, নিজের গুরুত্বপূর্ণ জিনিস সামলে রাখিস, পরের বার হয়তো রেহাই পাবি না। মৃত্যুভয়ের স্রোতে টলমল নিলয় কোনোভাবে দাঁড়াল, জীবনটাকে বগলদাবা করে দৌড়ে সেখান থেকে পালাল। তার নড়বড়ে পদক্ষেপ রাতে খচমচ শব্দ তুলল। কিন্তু চোখে অন্য আগুন, এটার প্রতিশোধ সে অবশ্যই নিবে। রাত প্রায় দুইটা। সদর দরজার শিক খুলে ভেতরে পা রাখতেই শ্রাবণ প্রথমেই দেখতে পেল সোফার কিনারায় নিথর হয়ে বসে আছেন আফসানা বেগম। তার চোখ দুটো লাল, মুখের রেখা অস্থির। শ্রাবণকে দেখা মাত্রই তিনি মাথা নত করে নিলেন। সেই দৃশ্য শ্রাবণের ঠোঁটে টানা একরোখা বিদ্রুপের হাসি এঁকে দিল। কোনো শব্দ না করে পাশ কাটিয়ে সিঁড়ির দিকে এগোতেই পিছন থেকে তোড়াক করে উঠে তার সামনে এসে দেয়াল হয়ে দাঁড়ালেন আফসানা বেগম। ছেলের দিকে তাকিয়ে থরথর গলায় বললেন, টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নে। খাবো না, বলেই এগোলে শ্রাবণ। সে এগোতেই আচমকা তার বাহু জড়িয়ে ধরে হুহু করে কান্নায় ভেঙে পড়লেন আফসানা। ক্ষমা করে দে বাপ, তখন মেঘকে যা অবস্থায় দেখেছি ভীষণ কষ্ট পেয়েছি। কি থেকে কি করে ফেলেছি নিজেই বুঝিনি। মায়ের বিলাপ শ্রাবণের বুকের জমাট ক্ষোভকে কেটে দিল ভিতর পর্যন্ত। সারা রাতের জমাট দহন হঠাৎই ঠান্ডা হয়ে এলো। সে কোনো কথা না বলে মাকে বুকের কাছে টেনে নিল। মায়ের মাথার উপর তার অশান্ত নিঃশ্বাস পড়ছে। হয়েছে, এত কান্না করার দরকার নেই। ভুল করেছি তাই শাসন করেছ। শাসন করে আবার কেউ কাঁদে নাকি? কাঁদলে কিন্তু আবারও একই ভুল করব। না না, কাঁদব না। বলতে বলতে তড়িঘড়ি করে শ্রাবণের হাতটা ধরলেন তিনি। তখনই তার দৃষ্টি আটকে গেল শ্রাবণের হাতে করা ব্যান্ডেজে। কাপড়ের ফাঁক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত টুপটাপ নেমে আসছে। কাচের উপর রাগে ঘষি মারায় ছিন্নভিন্ন হয় হাতটা পরে কোনোমতে নিহাল বেঁধে দিয়েছিল, কিন্তু শ্রাবণের জেদে ঠিকমতো সেটাও করতে পারেনি।
তাই এখনও ক্ষতস্থানের গরম রক্ত সাদা ব্যান্ডেজ ভিজিয়ে দিচ্ছে। দৃশ্যটা দেখা মাত্রই আফসানার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। কাপা গলায় আফসানা বেগম বললেন, তোর হাত থেকে রক্ত পড়ছে বাবা। কি হয়েছে তোর হাতে? শ্রাবণ একবার হাত তুলে ক্ষতটার দিকে চাইল, তারপর একই নিরাসক্ত ভঙ্গিতে উত্তর দিল, কিছু না, এমনি একটু লেগেছে, ঠিক হয়ে যাবে। মেঘের চিন্তা এসব করেছিস, তাই না? কেন কষ্ট দিস মেয়েটাকে? শেষে নিজেই আবার পুড়িস আগুনে। মেঘের নাম উচ্চারিত হতেই শ্রাবণের চারপাশে স্তব্ধতা নেমে এলো। কতটা পাগল হলে সে নিজের কলিজায় নিজেই আঘাত করতে পারে। কিছুক্ষণ চুপ থেকে সে গভীর স্বরে বলে উঠল, মেঘ কোথায় মা? আফসানা মাথা তুলে তাকালেন ছেলের দিকে। মুখ ছোট হয়ে এসেছে। নিজের ঘরে জ্বরে পড়ছে। ভয় পেয়েছে খুব। মেয়েটাকে এমনভাবে শাস্তি না দিলেও পারতি বাবা। শ্রাবণের ভেতরটা কেঁপে উঠল। এক হাত চুলের মধ্যে গুজে শক্ত করে চেপে ধরল সে। নিজের প্রতি এত তীব্র ঘৃণা আগে কখনো অনুভব করেনি। কেন এমন করল সে? কেন এতটা নিষ্ঠুর হল? এক মুহূর্তের দোদুল্যমানতার পর গাঢ় কণ্ঠে বলল, মা, আমি মেঘের কাছে যাচ্ছি। খাবি না? না, তুমি খেয়ে নিও। আর এক সেকেন্ডও দাঁড়াল না শ্রাবণ। দ্রুত পদক্ষেপে অন্ধকার করিডোর পেরিয়ে গেল। গভীর রাত। করিডোরের শেষ প্রান্তে এসে শ্রাবণ থেমে দাঁড়াল। মেঘের দরজার সামনে দাঁড়াতেই তার কপালে টলটলে ঘামের ফোঁটা জন্ম নিল। দু হাত অনিয়ন্ত্রিত কাঁপছে, মনে হচ্ছে দরজার ওপাশে যে দৃশ্য তা চাক্ষুষ অবলোকন করার শক্তি তার মধ্যে নেই। তবুও নিজেকে জোর করে সামলে নিল। ধীরে ধীরে হাত এগিয়ে দরজার কপাট ঠেলে দিল। ঘরে ঢুকতেই এক অদ্ভুত ভারী বাতাস তার বুককে চেপে ধরল। জানালার পর্দা একটু একটু দুলছে, কিন্তু সেই দোলা কোনো স্বস্তি দিচ্ছে না, বরং আরও অস্বস্তিকর আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে চৌহদ্দি জুড়ে। পরের মুহূর্তেই চোখের সামনে ভেসে উঠল অসহ্য এক দৃশ্য। মেঘ নিথর হয়ে শুয়ে আছে, সাদা চাদরে শরীর জড়ানো। মুখখানি দুধসাদা ফ্যাকাশে হয়ে আছে, ঠোঁটের প্রান্তে মেয়েটির জ্বরের তাপ জমাট বেদনাতে নীলচে ছায়া ফেলে দিয়েছে। কপালে তপ্ত ঘামের ছোট ছোট ফোঁটা জ্বলজ্বল করছে। নিঃশ্বাস ভাঙাচোরা, প্রতিটা শ্বাস তার কাছে এক একটা যুদ্ধসম লাগছে। শ্রাবণের বুকের মাঝখানে হঠাৎই তীব্র শীতল ছুরি বেঁধে গেল। মনে হল তার নিজেরই নিঃশ্বাস থেমে আসছে। মেঘকে এভাবে নিথর পড়ে থাকতে দেখে মুহূর্তেই অবশ হয়ে গেল শ্রাবণ। কয়েক ঘন্টা আগে রাগের তীব্রতায় করা কাজটা এখন আগুন হয়ে দাউ দাউ করছে নিজেরই ভেতরে।
মেঘের আতঙ্কিত মুখ, তার কণ্ঠের কাঁপুনি, সবকিছুই ফিরে ফিরে ছুরি হয়ে বিঁধছে। ফুল। শ্রাবণের গলা হঠাৎ করেই ভেঙে উঠল। কি কাতর শোনাল সেই স্বর। দরজাটা বন্ধ করে ধীরে, খুব ধীরে এগিয়ে গেল সে। বিছানার পাশে বসতেই চাদরের নিচে মেঘের কাপা নিঃশ্বাস স্পষ্ট শোনা গেল। তার চোখ দুটো অর্ধখোলা, অস্পষ্ট আলোয় কুকড়ে থাকা কোনো আহত হরিণ শাবকের মতো। শ্রাবণের আঙুল মেঘের কপালে ছুতেই মেঘ সামান্য নড়ল। অভিমানী স্বরে শুধাল, কেন এসেছ তুমি? এই এক টুকরো বাক্যেই তীরের মতো অভিযোগ। শ্রাবণের বুকটা হু হু করে উঠল। নিচু স্বরে বলল সে, আমি ভুল করেছি, ফুল, আমাকে ক্ষমা করে দে না। শব্দগুলো উচ্চারণের সময় তার গলা আটকে গেল, অনুতাপের ভারে কথাগুলোও কেঁপে উঠল। কিন্তু শ্রাবণের কণ্ঠে গলগল করে ঝরে পড়া অনুতাপ মেঘের ক্ষতবিক্ষত মন ছুঁতে পারল না। সে ধীরে, খুব ধীরে শরীরটা উল্টে নিল। কথা বলার শক্তি নেই তার এখন। জ্বরে কাঁপা শরীরটা মাথায় হাত বুলিয়ে শান্ত করবার মতো নয়, প্রতিটা শ্বাস আগুনের ভেতর দিয়ে টেনে টেনে আনছে। শ্রাবণ অসহায়ের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে বিছানার অন্য পাশে গিয়ে বসে পড়ল। মেঘের মুখোমুখি হয়ে। ঘরে শুধু মেঘের শ্বাসের ভারী টানা পড়েন। আচমকা নিস্তব্ধতা চিরে মেঘ ফুপিয়ে কেঁদে উঠল। শ্রাবণ চমকে উঠল। সে ধীরে হাত বাড়িয়ে মেঘের গালে রাখল। তার স্পর্শ পেতেই মেঘ আরও ভেঙে পড়ল। কান্না গড়িয়ে পড়ছে বৃষ্টিস্নাতের মতো। আমাকে এত কষ্ট দাও কেন তুমি? আমি কি এমন অপরাধ করেছি বলো? মেঘের ভাঙা বুলি কাটার মতো বিঁধল শ্রাবণের শিরায় শিরায়। সে বুঝতে পারল মেঘ জ্বরের ঘোরে আধচেতনে বলছে এসব। হঠাৎ মেঘ অস্পষ্ট কণ্ঠে বলে উঠল, আমাকে একটু জড়িয়ে ধরো শ্রাবণ ভাই, আমার খুব কষ্ট হচ্ছে। এই একটিমাত্র বাক্যেই ভেঙে গেল শ্রাবণের সব দোটানা। কোনো বিলম্ব ছাড়াই সে মেঘের পাশে শুয়ে পড়ল। চাদর তুলে মেঘকে আগলে নিল নিজের উষ্ণতায়। আর এতটুকু জায়গায় মেঘের সব ভয় গুড়িয়ে দিল। সে মুহূর্তেই আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল শ্রাবণকে, যেন জীবনের শেষ নিরাপদ আশ্রয় এটুকুই। মেঘের জ্বরভেজা গরম শ্বাস একের পর এক আছড়ে পড়তে লাগল শ্রাবণের বুকের ওপর। শ্রাবণ তার কপালে ঠোঁট সেধিয়ে গভীর একটা চুমু খেল। ফুল আমার, আমাকে ক্ষমা করে দে, জান, আর কখনো তোর সাথে এমন হবে না। শ্রাবণও দু হাত দিয়ে শক্ত করে জড়িয়ে নিল প্রিয় মুখটিকে। তার বুকে মাথা গুজে শিশুর শান্তিতে ধীরে ধীরে ঘুমের অতল গভীরে তলিয়ে গেল মেঘ। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।